বরাতের দিন রাতে, দিনগত রাতির বেলাতে নামাজ আদায় করতে হবে। নবীর থেকে যদি এটা প্রমাণ না হয়, শবে বরাতের দিন 15ই শাবানে রোজা রাখতেই হবে এটা মনে করে যদি কেউ দিনকে নির্দিষ্ট এবং নির্ধারণ করে যদি রোজা রাখে, অবশ্যই এটা বেদাত। আর এইটা রোজা রাখার কারণেই ওকে জাহান্নাম চলে যেতে হচ্ছে।
বাংলা বই নিয়ে আপনার ঘুরে ব্রাদারান ইসলাম, ওর নাম হলো মুমতাজুল, বলছে শবে বারাতে রোজা যদি রাখে তো জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট, আর অন্য কোনো কাজ যদি না করে, কেবলমাত্র শবে বারাতে রোজা যদি রাখে এই কর্মের জন্যই জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। শবে বারাতে রাত্রিতে ইবাদত যদি করে তো জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। এ বেরাদার একটু ভেবে দেখবেন, আচ্ছা রোজা রাখলে কেউ রোজা রাখার কারণে জাহান্নামে যায়? একটু কথা বলেন না।
না।
জি না। রোজা রাখা ভালো না খারাপ?
ভালো।
এ জোরে বলতে হবে, ভালো না খারাপ?
ভালো।
আচ্ছা ইবাদত করা ভালো না খারাপ?
ভালো।
ভালো। নামাজ পড়া ভালো না খারাপ?
ভালো।
তাসবিহ তাহলিল করা ভালো না খারাপ?
ভালো।
জিকির আজকার করা ভালো না খারাপ?
ভালো।
কিন্তু কে বলতেছে এ বেরাদার যে ইবাদত করলে জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট? আপনাদেরকে বলতে চাই আজিজানে মোহতারাম, শবে বারাত পালন করা, শবে বারাতে রোজা রাখা বা 14ই শাবান বা 15ই শাবান রোজা রাখা বা 14ই শাবান দিবাগত রাত্রি নিসফে শাবান শবে বারাতে রাত্রিতে ইবাদত করা, আজ পর্যন্ত ইয়াসিন তো ইয়াসিন, মুমতাজুল তো মুমতাজুল, এ আপনার সিস্টার রাহুল তো রাহুল, তাদের গুরুগণ পর্যন্ত কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে আজ পর্যন্ত হারাম তো দূরের কথা, নাজায়েজ প্রমাণ করতে পারেনি। আমি দায়িত্বশীলতার সঙ্গে চ্যালেঞ্জ করতেছি, কিয়ামত পর্যন্ত কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকে নাজায়েজ প্রমাণ করা সম্ভব হবে না। মুসলমান রাধা রোজা রাখা আমার নবীর সুন্নাত।
সুবহানাল্লাহ।
শবে বারাতে শাবান চাঁদে রোজা রাখা আমাদের নবীর সুন্নাত। স্বয়ং নবী আমার শাবান মাসে রোজা রেখেছে।
সুবহান।
উঠিয়ে রাখুন, এই তো বুখারী পড়তে জানে না, মুসলিম পড়তে জানে না, এর তো বুখারী মুসলিম পড়ার মতন জ্ঞান নেই, কারণ ই তো লেখাপড়া করেনি। এ বেরাদার আল ইসলাম, উঠিয়ে দেখুন বুখারী শরীফ, বুখারী শরীফে হাদিস বর্ণিত হয়েছে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে। এ বেরাদার আল ইসলাম, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াসুমু শাবানা কুল্লাহু, জামা রাসূলুল্লাহ পুরা মাস রোজা রাখতেন শাবান মাসে। ওয়ায়াসুমু শাবানা কালিলা ইল্লা কালিলা। আমার নবী কোন সময় কোন বছর কিছু ছেড়ে দিয়ে কিছু রোজা রাখতেন। এ বেরাদার, বুখারীতে বর্ণিত হয়েছে নবী আমার রোজা রেখেছেন শাবান মাসে। মুসলিম শরীফে বর্ণিত হয়েছে নবী আমার শাবান মাসে রোজা রেখেছেন। তাহলে বোঝা গেল শাবান মাসে রোজা রাখা বেদাত নয়, শাবান মাসে রোজা রাখা নাজায়েজ নয়, শাবান মাসে রোজা রাখা হারাম নয়, শাবান মাসে রোজা রাখা স্বয়ং আমার নবীর সুন্নাত।